ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম। কথা হল যে আমার বালাওয়াটার বাজারত আজকে নতুন একটা দোকান ওপেনিং করছি। তো দোকানটা পুরো মানে স্টাইল করে সাজাছি। তো আজকে এই যে ফিতেটা কাটবো, আমার গাঁয়ের বালাওয়াটার বাজারের বহুত মুরব্বী মানুষ আছে, এই যে চতুর্ভাই মানুষ আছে, তার মধ্যে আমার এই যে ভাইও হয়, এই বাজারের মুরব্বী হয়। তো সকালে তারা আজকে ফিতেটা কাটলো। তো সবাই মানে আছে, তো খাওয়া দাওয়া হবে এটুকু না, ঠিক আছে। বাকি এই দোকানত কি কি কাম হবে, কি কি আছে, তো সবগুলো আমরা ফিতে কাটার পর কে আছি, তো এলা ফিতেটা কাটবো আমরা, ঠিক আছে। ঠিক আছে, এই ফিতে কাটা হয়।
দোকানের নাম হল Al Mamun Computer Center.
এগুলো মোবাইল সব হবে না, আর খালি মানে চার্জার টার্জার হবে?
এই দোকানত কি কি কাম হবে তো আমরা পরে কে আসি, ফিতে কাটলে এলা ভিতরে ঢোক, এলা ভিতরে ঢোক।
Mobile, finance পাতি সব।
তো এই ভাইয়ের নাম হল শুকুর আলী, আমার সকালে বড় ভাই হয়, এই বাজারের মুরব্বী হয়। তো এই ভাইও আমার দোকানে আবু তাহের, তো এই গামছা পরাইবে, ঠিক আছে, গামছা পরা, ঠিক আছে, তাহলে
তো দোকানটা মানে আবু তাহের নাম, মোরে ছোট ভাই, চাচাতো ভাই। এতদিন হয়তো মোরে দোকানত কাম করিল বা শিখিল, এলা মুইয়ে কইছং নতুন করে দোকান দিবের, নতুন করে দোকান দিছে। সবাই দোয়া করেন যাতে এই দোকানটা সাকসেস হবার পায়। এতটুকু। কামগুলো এই দোকানত মোটামুটি ধরো তোমার ধরো অনলাইন যেগুলো কাম আছে সবার গেলে অনলাইন ক্যাব বুলিও পাওয়া যায়।
একটু পরে কে দিন।
সাথে ধরো তোমার আরও বিভিন্ন বস্তু থাকবে, লাইব্রেরিয়ান বস্তু থাকবে, হ্যাঁ, মানি ট্রান্সফার, এই ধরনের কামগুলো হবে। সবাই সহযোগ করেন যাতে চেংরা মানুষ ফট করে উঠি যাবার পায়। একটা চেংরা উঠি গেলে তো আমার গাঁয়ের উপকার হবে না। তো এতটুকু মোর বক্তব্য আমি শেষ করলাম।
ঠিক আছে, ঠিক আছে। কথা দোকানি ভাই তো প্রায় কেয়া দেন যে এটি কি কি কাম হবে। তো মুইও মানে শুনছং যে কি কি কাম হবে, যেমন অনলাইনের A to Z কাম হবে, যেমন জমির খাজনা থেকে শুরু করি Aadhaar card, voter card, PAN card, আরও মানে CSC ID আছে, লাইনের বিল, যত কিছু আছে অনলাইনের কাম, A to Z অনলাইনের কাম এটি হবে। তার সাথে আছে ফটোর ফ্রেম আছে, সুন্দর সুন্দর ফটোর ফ্রেম আছে, দেখো আরো বহুত আছে, ওয়ালত দেওয়া ওয়ালপেপার আছে। তারপর এটি দেখেন, যেমন স্কুলের যেমন ছোট ছোট থেকে শুরু করি যত মানে বড় স্টুডেন্ট হোক, যেমন এই কলম থেকে স্টার্ট করি তোমার বই টই হাবি যাবি, নোট টোট, তারপর কোশ্চেন পেপার সব আছে এটিগুনা। তার সাথে যেমন মোবাইলের অল পার্টস আছে, মোবাইলের ডাটা কেবল থেকে শুরু করি চার্জার আছে, হেডফোন আছে, আর মোবাইলে যদি কিবা কিবি খারাপ হয় তারও সুবিধা আছে। বহুত ডিজাইনের ডিজাইনের লাইট আছে, তার সাথে কারেন্টেরও এই যে বোর্ড আছে, কারেন্টের বহুত পার্টস আছে। তার মধ্যে দেখেন বোর্ড একটা আছে, কত মানে ডিজাইনের বোর্ড হয়, দেখেন বহুত সুন্দর বোর্ডটা, মোর বহুত সুন্দর লাগছে। মুই ভাবছিলাম যে এটা মুই নিয়ে যা আমার ঘরত লাগাই।
আরও একটা কথা জিজ্ঞেস করতে চাই, গাড়ির কোনো ব্যবস্থা আছে নাকি?
তো এলা তারপরে এই আর একটা কথা ভুলে গেছি যে যেমন বাইক, কার বা ওই রকম যে কোনো গাড়ির ইন্স্যুরেন্স করা হবে, সাথে যে কোনো ইন্স্যুরেন্স করো, ইন্স্যুরেন্সের সাথে একটা ভালো একটা ডিসকাউন্ট করে দেবো। গোটা মানুষ দেখেন যে ইন্স্যুরেন্স করে ওই রকম ডিসকাউন্ট দেয় না, কিন্তু এটি যদি ইন্স্যুরেন্স করেন, ইন্স্যুরেন্স যদি করেন একদম ডিসকাউন্ট করে দেবো, কমত করে দেবো।
গাড়ির নাম ট্রান্সফার হবে,
তারপর তোমার ড্রাইভিং লাইসেন্স ওইয়েরও সুবিধা আছে, ওটাও বানিয়ে দেবো। তারপর তোমার মোবাইল যদি কেউ নেন, নতুন মোবাইল বা পুরান মোবাইল সব সুবিধা আছে, পুরান সেকেন্ড হ্যান্ড মোবাইলও আছে। নেয়া মোবাইল যদি কেউ নেন, কিস্তিত নেন বা ডাইরেক্ট ক্যাশ দিয়ে নেন, তো ওটারও সুবিধা আছে। এটি কোনো মোবাইল নাম্বার কে আসুন 6002306732, এই নাম্বারত কল করবেন। মোবাইল যদি কেউ কিস্তিত নেন বা ক্যাশ দিয়ে নেন, মোবাইলও ভালো একটা ডিসকাউন্ট নিবে পাবেন। তো এই নাম্বারত কল করেন, যদি কেউ মোবাইল কিস্তিত নেন বা গাড়ির ইন্স্যুরেন্স যদি করেন বা এই দোকানের কিবা যদি বস্তু লাগে, এই নাম্বারত কল করবেন, পেয়ে যাবেন। তো বাকি তো কথা হলো, আমার এই ভিডিওটা দেই ঝাইয়ে এই দোকানত আসবে, যে কোনো কাম করুক বা যে কোনো পার্টস কিনুক, তো ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো যদি এই ভিডিও দিয়ে এসে। আর আমার একটা বালাডোবার নতুন পেজ হয়, এই মানে দুইটা আছে, তো এই দুইটা ভিডিও আমরা ছাড়বো। তো বালাডোবার নতুন পেজ এই দুইটা, তো পেজটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু নতুন পেজ, আর ভিডিওটা সবাই ফলো করে দেন, লাইক একটা করে করে দেন। Thank you.